আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমরা ইয়া নবী সালামু আলাইকা বলে সালাম দেই, এভাবে সালাম দেওয়া যাবে কি না? অনেক আলেমের মতে ইয়া নবী সালামু আলাইকা বলে নবীকে সালাম দেওয়া যাবে না, কারণ ইয়া নবীতে সমস্যা আছে। কারণ ইয়া নবী বলে ডাকলে নবীকে অসম্মান করা হয়। ইয়া নবীর শব্দের অর্থ হলো ওই নবী, সালামু আলাইকা মানে আপনাকে সালাম, ওই নবী আপনাকে সালাম, এটা কিছু হইল? আসলে কথা হলো ইয়া নবী সালামু আলাইকা মানে ওই নবী আপনাকে সালাম, এইভাবে বলা হয় নাই। আপনি এখানে দরদ দিয়ে বলতে পারেন ইয়া নবী সালামু আলাইকা, ও হে নবী আপনাকে সালাম, হে নবী আপনাকে সালাম। এখন ইয়া নবী বলা যাবে কি না? একটা কথা মনে রাখবেন, ইংরেজি গ্রামারের মধ্যে মাদ্রাসা বলেন, স্কুল বলেন, ইবতেদায়ী বলেন, প্রাইমারি বলেন, দাখিল বলেন, হাই স্কুল বলেন, আলিম বলেন, কলেজ বলেন, ফাজিল কামিল বলেন, অনার্স মাস্টার্স বলেন, ভার্সিটি বলেন, যেখানেই বলেন না কেন ইংরেজিতে আর্টিকেলের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই। ইংরেজি গ্রামের রুলস সব ক্ষেত্রেই এক। শুধু তাই নয়, বাংলাদেশ বলেন, ভারত বলেন, ইংল্যান্ড বলেন, আয়ারল্যান্ড বলেন, যুক্তরাষ্ট্র বলেন, যুক্তরাষ্ট্র বলেন, আমেরিকা বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, যাই বলেন না কেন ইংরেজি গ্রামারের রুলস সবার জন্যই এক, আর্টিকেলের কোনো পরিবর্তন হয় না। ঠিক একই কায়দায় আরবি গ্রামারে একটা আরবি গ্রামার আছে যার নাম হচ্ছে হেদায়াতুন নাহু। সেটা সৌদি আরব বলেন, মক্কা ইউনিভার্সিটি বলেন, মদিনা ইউনিভার্সিটি বলেন, আজহার ইউনিভার্সিটি বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, দেওবন্দি মাদ্রাসা বলেন, সালাফি মাদ্রাসা বলেন, দাখিল মাদ্রাসা বলেন, যে মাদ্রাসায় বলেন না কেন আরবি গ্রামার সবার জন্যই এক। এখন কথা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী বলে ডাকা যাবে কি না? ইয়া শব্দটি হচ্ছে হরফে নেদা। আগে আমাদেরকে জানতে হবে হরফে নেদা বলে কাকে। হরফে নেদা হলো যে হরফ দ্বারা কোনো ব্যক্তিকে আহ্বান করা হয় তাকে হরফে নেদা বলে।
হরফে নেদা হলো পাঁচটা, একটা হলো ইয়া, একটা হলো আয়া, একটা হলো হায়া, একটা হলো আয়, একটা হলো আ। ইয়া শব্দটি দ্বারা দূরের এবং কাছের যে কোনো বস্তুকে ডাকানো হয়, যে কোনো ব্যক্তিকে ডাকানো হয়। সেটা একজনও হতে পারে, অনেকেও হতে পারে, এক বচনও হতে পারে, বহু বচনও হতে পারে, মারেফাও হতে পারে, আবার নাকেরাও হতে পারে। ইয়া শব্দটা সর্বাবস্থায় ব্যবহার করা হয় কোনো কিছুকে ডাকার ক্ষেত্রে, কোনো কিছুকে সম্বোধন করে ডাকার ক্ষেত্রে। হায়া আয়া, ইয়া হায়া আয়া, আয়া এবং হায়া এই শব্দটি শুধুমাত্র বাইদ অর্থাৎ দূরবর্তী কোনো ব্যক্তিকে ডাকানো হয়, তা আবার হতে হবে একজন, নির্দিষ্ট হতে হবে, এক বচন হতে হবে। যেমন হায়া জমশেদ, আয়া রহিম, আয়া জমশেদ, এভাবে ডাকা হয়। আয় আ, এটা হচ্ছে কাছের কোনো ব্যক্তিকে ডাকানো। আয় রহিম, আয় করিম, আ করিম, আয় করিম, যেভাবেই ডাকেন না কেন কাছের ব্যক্তিকে ডাকানো হয়। আবার আয়া হায়ার ক্ষেত্রে ইয়া শব্দও ব্যবহার করা যাবে, ইয়া রহিম, ইয়া করিম। আয় আ, এখানেও ইয়া করিম, ইয়া রহিম বলেও ডাকানো যাবে। ইয়া শব্দটা সর্বাবস্থায় ডাকা যাবে। শুধু হায়া আয়া আয় আ, এটা এক বচন একক, শুধু দূরবর্তী এবং কাছের ক্ষেত্রে এই চারটা ব্যবহার হয়, কিন্তু ইয়া সব সব ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে বলেন কাছে বলেন যেভাবেই থাকুক না কেন তাকে ইয়া শব্দ দ্বারা সম্বোধন করে ডাকা জায়েজ, তাতে কোনো সমস্যা নাই। এখন কথা হলো কোরআন এবং হাদিসে, যেমন কোরআনের কথাই বলি, আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন। অর্থাৎ এখানে একটা কথা মনে রাখতে হবে, যখন হরফে নেদার পর যখন কোনো মুনাদা থাকে, মুনাদার সঙ্গে যখন আলিফ লাম যুক্ত করা হয় তখন আইয়ুহা শব্দটি যোগ হয়। এখন কথা হলো যেমন ইয়া রাজুলুন, ইয়া রাজুলুন বলে ডাকা যাবে। ইয়া রাজুলুন শব্দটির সঙ্গে যদি আলিফ লাম যুক্ত করা হয় তখন ইয়া আইয়ুহার রাজুল বলেও ডাকা যায়, এতে কোনো সমস্যা নাই। আবার ইয়া আইয়ুহার রাজুলকে সংক্ষেপে ইয়া রাজুলুন বলেও ডাকা যায়, তাতে কোনো সমস্যা নাই। ঠিক একই কায়দায় ইয়া নাবি, ইয়া আইয়ুহান নাবিকে ইয়া নাবি বলে ডাকা হয়ে থাকে। আরবি গ্রামারের ক্ষেত্রে এতে কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ।